Malda র গাজোল সার্বজনীন রাস উৎসব মেলা পনেরো দিন থেকে দুদিন বেড়ে সতেরো দিনের রাস উৎসব মেলা অনুষ্ঠিত হলো। উত্তরবঙ্গের মধ্যে দ্বিতীয় ঐতিহ্যবাহী রাসমেলা ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে অনুষ্ঠিত হয়। গাজোল সার্বজনীন রাস উৎসব মেলায় রাজ্যের বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন নামিদামি শিল্পীরা এই রাসমেলায় অংশগ্রহণ করেছিলেন। গাজোল সার্বজনীন রাসমেলায় নামিদামি শিল্পীরা এবছর দর্শকদের মন জয় করে নিয়েছেন। এই রাসমেলায় ছিল আকর্ষণীয় একটি জীবন্ত বিভিন্ন রূপে ট্যাবলো, আর এই আকর্ষণীয় জীবন্ত ট্যাবলো দেখার জন্য গাজল শহরের রাস্তার দুই ধার দিয়ে চোখে পড়ার মতো দর্শক ছিল। তাই আজ Malda র গাজল সার্বজনীন রাস উৎসব মেলার আজ বৃহস্পতিবার রাত্রিতে সমাপ্তি দিনে বিভিন্ন সাংস্কৃতিক এবং বাউল সঙ্গীতের মধ্য দিয়ে সমাপ্ত হলো গাজলের সার্বজনীন আঠাশতম রাস উৎসব মেলা। Malda র গাজল সার্বজনীন এই রাস উৎসব মেলা উপলক্ষে বসেছিল বিভিন্ন দোকানপাট এবং নাগরদোলা সহ বিভিন্ন খেলনা থেকে শুরু করে বহুরূপে কেনাকাটির দোকান।
B M School of Hotel Management, Malda. Explore your
চাকরি বাজারে চান দ্রুত সাফল্য? ভরসা রাখুন B M School of Hotel Management Malda তে। ইউজিসি অনুমোদিত কোর্স, সাথে hundred percent job guarantee. আধুনিক ক্যাম্পাস, এসি ক্লাসরুম এবং হস্টেলের সুবিধা রয়েছে। পাবেন ফিফটি পার্সেন্ট পর্যন্ত স্কলারশিপ। প্লেসমেন্টের সুযোগ রয়েছে তাজ, ম্যারিয়ট, আইটিসির মতো প্রথম সারির হোটেলে। ভবিষ্যতের গ্যারান্টি দিতে আজই যোগাযোগ করুন nine zero four six two five four seven zero five অথবা seven zero zero four six two five seven zero six এই নাম্বারে। B M School of Hotel Management, আপনার সাফল্যের ঠিকানা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.